এখানটায় এবছর 9,500 কিন্তু পাঠা বলি হয়েছে, ঠিক আছে। কাদার মধ্যে অবস্থা দেখবে, একটা জিনিস দেখো তোমরা, দেখো এখানটায় পুরো জল, ঠিক আছে। আর যারা ওই নাগরদোলায় উঠবে, আমি ভাবছি যাবে কি করে তারা। Hello friends, welcome to my new blog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি সত্যি কথা বলতে একদমই ভালো নেই, কারণ মায়াপুরের ব্লগটা দেখেছো, মায়াপুরের বৃষ্টিতে ভিজে প্রচণ্ড শরীর খারাপ, যার জন্য দুদিন আমি ভিডিও দিতে পারিনি। যাই হোক, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। আর আজকের ব্লগে তোমাদেরকে দেখাবো আমাদের এখানে গ্রামের মেলা। আমাদের এখানে নয়, আমাদের এখান থেকে একটু ভেতরে যেতে হয়, তো যেটাকে আমরা ঝাপান বলি। ঝাপানে যাব, সেখানটায় কি করব না করবো আর সেখানে কি আছে না আছে সেটাই তোমাদের আজকে দেখাবো। তো ব্লগটা একদম স্কিপ না করে দেখতে থাকো। চলো একেবারে ঝাপানতলায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলে এলাম, ঠিক আছে, ঝাপানতলায়। আর ওইদিকে গাড়িটা রেখে দিলাম, এখানে নাকি কোনো গ্যারেজ নেই। তো চলো গিয়ে দেখাচ্ছি। আর আজকেও না বৃষ্টি হয়েছে, আমরা যখন বেরোবো তখনই বৃষ্টি হয়েছে, তাও বৃষ্টি অল্প অল্প পড়ছিল, তাও চলে এসেছি, ঠিক আছে। চলো ঝাপানতলায় যাই। আর মেলাটা কিন্তু আমার পেছনে বহু দূর থেকে মেলা রয়েছে।
ফ্রেন্ডস, এই মেলাটি হুগলি জেলার বলাগড় থানার অন্তর্গত পান্ডুয়ার কাছাকাছি। আমার বাড়ির থেকে বেশিক্ষণ টাইম লাগেনি, আমার বাড়ির থেকে গাড়িতে 20 মিনিট টাইম লেগেছে। আর এই মেলাটি ঝাপান হয়ে যাবারও 15 দিন পর অবধিও কিন্তু থাকে। আর এই যে Bisohari puja বললাম, আমি তো ঝাপানের দিন যাইনি, আমি গেছি তার 2-3 দিন পরে গেছি। আর এখানটায় কিন্তু কয়েক হাজার পাঠা বলি হয়। এবছর 2024-এই কিন্তু প্রায় 9,500 বলি হয়েছে। আর এই মেলাটিতে আশেপাশে 30-35টা গ্রাম কিন্তু এসে অংশগ্রহণ করে। মা বিষহরি বা মা মনসা এখানে পূজিত হচ্ছে 400 থেকে 500 বছর ধরে। এখানে অনেকেও বলে যে চাঁদ সদাগরের আমলে মা বেহুলা সতী কিন্তু এখানে পুজো দিয়েছিল। এর জন্য এখানে বিভিন্ন জায়গা থেকে ভক্তরা আসেন, তাদের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য এখানে পুজো দেন। এবং যেদিন ঝাপান বা বিষহরি পুজোটা হয় সেদিনকে কিন্তু প্রচুর পাঠা বলি হয়।
আর এখানটায় দেখতে পাচ্ছ, এখানটায় কিন্তু বলিটা হয়, ঠিক আছে। আর এখানটায় এবছর 9,500 কিন্তু পাঠা বলি হয়েছে, ঠিক আছে। আর এই হচ্ছে মেন মন্দিরটা, হচ্ছে এই যে।
তোমরা তো দেখলেই মায়ের মূর্তি দেখলে। আর এখানটায় কিন্তু বেশি হচ্ছে, এখানটায় সবাই হচ্ছে মানসিক করে রেখে যায় পাঠা বলি দেওয়ার জন্য, ঠিক আছে। আর এখানে কিন্তু প্রচুর বলি হয়, প্রচুর বলি। তো চলো বাইরে চলো। আর এখানটায় প্রচুর কাদা হয়ে গেছে, চলো বাইরে গিয়ে কথা বলছি মেলায় ঢুকে। আর এখানে কিছু দোকান রয়েছে, এখান থেকে সব পুজোর সামগ্রী কিনে নিয়ে ওখানটায় কিন্তু পুজো দিচ্ছে। এখানটায় হচ্ছে বাতাসা, তারপরে মঠ, ফুল, ধূপকাঠি, মোমবাতি সব কিছু পাওয়া যাচ্ছে। তো এখানটায় আর এই মেলাতে যে শুধু আমাদের এখানে কি হয়, মেলাতে ফুচকা, চুড়ি, মালা এইসব আসে, বাট এখানটায় কিন্তু সব কিছুই পাওয়া যাচ্ছে। দেখো তোমরা বাড়ির যেগুলো সামগ্রী লাগে সেগুলো সব কিছুই এখানে পাওয়া যায়। এখানে ব্যাগ রয়েছে, আর সামনে আমি কুর্তির দোকানও দেখেছি, ঠিক আছে। চলো সামনে গিয়ে দেখাচ্ছি। আর আমরা বিকালবেলা এসে এখনও তো সব দোকান খোলেনি। যেখানে কানের রয়েছে, জুয়েলারি।
এই ঐতিহ্যমণ্ডিত মেলায় আপনাদের বহুদিনের
তো ফ্রেন্ডস মেলায় চলে এসেছে। আর মেলায় এসে কাদার মধ্যে অবস্থা দেখবে, একটা জিনিস দেখো তোমরা, দেখো এখানটায় পুরো জল, ঠিক আছে। আর যারা ওই নাগরদোলায় উঠবে আমি ভাবছি যাবে কি করে তারা, কি অবস্থা, কিরকম বৃষ্টি হয়েছে তাহলে ভাবো। এখন অবশ্য বিকালবেলা, এখন হয়তো সবাই আসেনি, বিকাল নয় সন্ধ্যা হয়ে গেছে, সব আসবে পরে। আজকে যারা আসবে তারা মনে হয় উঠতেও পারবে না। ফুচকা খেতে চলে এসেছি, ফুচকা। আমাদের ফুচকা খাওয়া হয়ে গেল। ফুচকাটা দারুণ করেছিল, বেশি খেতে পারলাম না, ওষুধ খাচ্ছি ওর জন্য বেশি খাওয়া যাবে না। চলো নেক্সট কি খাই দেখাচ্ছি।
করে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 20।
দাদু নাতি নাতনির জন্য দারুণ দারুণ খেলনার সামগ্রী নিয়ে যান হরেক মাল মাত্র 20 টাকায়। বিভিন্ন।
এখন সুমিত্রার জন্য জিনিস খোঁজা হচ্ছে, পাচ্ছি না, কি নেবো বুঝতে পারছি না। চলে আসলাম চুড়ির দোকানে। চুড়িগুলো দেখো কি ভালো লাগছে, খুব সুন্দর লাগছে চুড়িগুলো। এখানে সব ধরনেরই চুড়ি পাওয়া যাবে। নিলাম, সুমিত্রার জন্য নিলাম আর আমার জন্য নিলাম। চুড়িটাকে কি বলে আমি নাম জানি না, ঠিক আছে। কেউ যদি জেনে থাকো তাহলে প্লিজ কমেন্ট করে জানিও। আর এখন চলে এলাম সেই দোকানটায়, ঠিক আছে। আর আমরা পেছনে বসেছি, দেখো এটা পুকুর, ঠিক আছে, পড়ে গেলে হয়ে যাবে। এখন রোল খাবো, রোল। তখন বলছে জুতো পেয়ে গেছে, ওর জন্য রোল নিয়ে নিলাম, রোল খাচ্ছি। কি অবস্থা পাই শরীর ভালো না তো, বেশি কিছু খেতে পারছি না, অল্প অল্প করে সব কিছুই খাবো। এসছি মেলায়, না খেলে হবে? বাড়ির জন্য মালপোয়া নিয়ে নিচ্ছি আর বাদাম নেবো, ঠিক আছে?
ব্যবহার করতে পারবেন।
কারণ এই মথুরা কেক সম্পূর্ণ নিরামিষ বা যিনি খেয়েছেন তিনি বারবার চাইছেন আর বলছেন সত্যি।
কত করে? একটা দাও। মথুরার কেক নিয়ে নিলাম, মথুরার কেক আমার খুব ভালো লাগে খেতে। তো ফ্রেন্ডস আমাদের ঘোরা হয়ে গেল। তো কেমন লাগলো আমাদের মেলাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন একটু আজকে যেহেতু গাড়ি নিয়ে এসেছি, তো আজকে দেখি যদি ত্রিবেণীর দিকে যাই তাহলে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। চলো মেলার থেকে বাইরে গিয়ে কথা বলছি। আর মেলাটা দেখলে কত বড়, শুধু যে এইদিকে মেলা হয়েছে তা নয়, এদিকেও হয়েছে মেলা। মেলা কিন্তু এখানে এন্ড নয়, ওইদিকে মন্দিরটা আছে সেই মন্দিরের ওখানটায় গেছিলাম। আমার মায়ের একাদশী ওর জন্য কলা আর সন্দেশ নিয়ে নিলাম, মিষ্টির দোকানে চলে এসেছি। তো ফ্রেন্ডস আমি ত্রিবেণী যাইনি, ঠিক আছে, কারণ অনেক রাত হয়ে যাচ্ছিলো, এদিকে মেঘ করেছে, ওর জন্য আর যাইনি। বিরাট থেকে কাজ কমপ্লিট করে নিয়েছি। আর এখন কোথায় চলে এসেছি বলো তো? এখন এসেছি লে লাদাখে, ঠিক আছে? চলো চা খাবো এখন। আর লে লাদাখের ভিডিও তো তোমরা দেখেইছো, চা সব দেখাচ্ছি। আর এখানে চা কিন্তু ভীষণ ফেমাস, তোমরাও জানো। দারুণ দারুণ চাটা। চলে আসলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাদের এখানে ঝুলন হচ্ছে, তোমরা একটু দেখে নাও। ঝুলনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের ওইদিকে ঝুলন হয় নাকি সেটাও কিন্তু জানাতে একদমই ভুলবে না। আর আমার সাথে দেখো কত কেউ চলে এসছে, ঠিক আছে? ও ব্লগ করলে ফার্স্টে কিন্তু চলে আসবে। তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। আর আমাদের যে জাপানের মেলাটা দেখলে কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা বল, টাটা বল, ভালো করে বল। টাটা
টাটা।
টাটা। আর এইদিকে নন্দী হয়ে ও এ হচ্ছে সবসময় রিলস বানাবে সবসময়, ঠিক আছে? যখনই দেখবে ঠোঁটে লিপস্টিক লিপস্টিক। তো আজকের মতন।